Good morning and happy new year everyone. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে 1 জানুয়ারিতে আমরা যাচ্ছি একটু কলকাতাতে, একটা কাজ আছে, বেড়াতে না। তো যাই হোক, আমরা সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় 6:15টার মতো। আজকে বেশ ঠান্ডা পড়েছে শিলিগুড়িতে। তোমাদেরকে দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরাতে রাস্তার অবস্থা। এই যে দেখো কত কুয়াশা পড়েছে আজকে, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। সেই জন্য গাড়িও খুব স্লোতেই চালাচ্ছে সোনা। প্রচুর কুয়াশা পড়েছে আজকে, মনে হচ্ছে শিলিগুড়ির সবচাইতে বেশি ঠান্ডার দিন। ভালোই হয়েছে এবার, একদম কম ঠান্ডা ছিল আমাদের এখানে, ঠান্ডা ছিল না বলতে গেলেই চলে। কুয়াশার তো দেখা পাইনি 1 জানুয়ারিতে, আজকে প্রথম কুয়াশা দেখা পেলাম। তো আমরা যাই, যেতে যেতে কি করছি তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, তো তোমরা সাথে থেকো। চলে এসেছি চোপড়াতে। আর সোনাকে আমি বলতে বলতেই এসছিলাম যে চোপড়ার থেকে কিন্তু আমি ভাপা পিঠে নিয়ে খাবো। তো দুখানা ভাপা পিঠে এখানে রয়েছে, আর্যও খাবে বলছে, সোনাও খাবে। আমরা প্রত্যেকবার যখন রোড ট্রিপে বেরোই এখানে একটা স্টপেজ আমরা কিন্তু দিই ভাপা পিঠের জন্য, তাই না আর্য?
হুম।
তুমিও নিয়েছো? বাহ, তোমার ভালো লাগে ভাপা পিঠে খেতে?
হ্যাঁ,
এটা কিন্তু আমার ফেভারিট পিঠে। বাড়িতে বানালে তো আরও, গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে যদি বানানো হয়, ওফ দারুণ দারুণ। আমরা এখন চলে এসেছি কালিয়াচক। রোদ উঠে গেছে বেশ অনেকক্ষণ হলো, গরমও লাগছে আস্তে আস্তে। ভেবেছিলাম আজকে রোদ উঠবেই না। এখানে একটু ট্রাফিকে জ্যাম আছে, পুরো রাস্তা ফাঁকা ফাঁকাই ছিল যেহেতু কুয়াশা। শোনো, অনেকদিন পর আবার তুমি রোড ট্রিপে বেরিয়েছো, কেমন লাগছে?
আমার তো অলওয়েজ ভাল লাগে।
অলওয়েজ ভালো লাগে। ঘুম টুম পাচ্ছে না তো?
না, না ঘুম পায় না।
ঘুম পেলে দিও আমাকে। বাবিন, তোমার কি খবর
আমার আর কি খবর, কি বলবো, কিছু নেই আমার বলার।
বলো কিছু? ঠিক আছে তো? চলে এসেছি ফারাক্কা ব্রিজ, মনে হয় ব্রিজ খোলাই আছে।
পাঁচ পাঁচ ঘন্টায়
শিলিগুড়ি থেকে 5 ঘন্টায় ফারাক্কা।
মাঝখানে দাঁড়িয়েছি, ব্রেকফাস্ট করেছি, তিনবার ব্রেক দিয়েছি।
তাও তো হ্যাঁ দুবার দাঁড়িয়েছি, তিনবার না, হ্যাঁ তিনবার ব্রেক দিয়েছি। তারপর শিলিগুড়ি থেকে তো যখন বেরিয়েছিলাম তখন অনেক আস্তে আস্তেই আমরা এসেছি বলো, কত কুয়াশা ছিল রাস্তাতে।
হ্যাঁ, মোটামুটি ইসলামপুর অব্দি আসতেই এসছি।
তো এই হলো ফারাক্কা ব্রিজ। আগে
জয় গঙ্গা মাইয়া,
কি বলছো?
জয় গঙ্গা মাইয়া।
আগে ফারাক্কা ব্রিজে আসতে শিলিগুড়ি থেকে মানে সারা দিনের ব্যাপার ছিল। তারপর একটা বিভীষিকা ছিল ফারাক্কা ব্রিজ একবারে পার করতে পারবো কিনা।
জ্যাম লাগবে। হ্যাঁ, ওইদিকে নতুন ব্রিজ হচ্ছে দেখো।
তো গতবারও আমরা যখন কলকাতা গিয়েছিলাম তখন আমরা একটু জ্যামে আটকে ছিলাম না সোনা, 1 ঘন্টা মতো।
হ্যাঁ, 1 ঘন্টা।
এবার ব্রিজ খোলাই আছে, আশা করি তাড়াতাড়ি কলকাতা পৌঁছে যেতে পারবো।
ওই যে তো জলই দেখতে পাচ্ছি না গো।
ওইদিকে নতুন ব্রিজ হচ্ছে একটা, ওটা হয়ে গেলে তো আরোই টেনশন ফ্রি হয়ে যাবে।
হ্যাঁ, ওই যে একটা নতুন ব্রিজ হচ্ছে, ওটা হয়ে গেলে আরো ভালো হবে। রোদ্দুর উঠে গেছে, আমি আস্তে আস্তে এক এক করে আমার বস্ত্রগুলো ছাড়ছি। চাদর নিয়েছিলাম, ওটা চেঞ্জ করলাম, মোজা খুললাম। আমরা ধুলিয়ান পার করে একটু দাঁড়ালাম, একটু চা খাবো। আর এই যে দেখো বেলুন, মানে নিউ ইয়ারের জন্য লাগানো হয়েছে। এই যে এই দাদার চায়ের দোকান, ভালোই রোদ্দুর উঠে গেছে। এই চলে এসছে আমাদের চা। এই ভাঁড়টা একদম অন্যরকম, তাই না সোনা? বেশ ছড়ানো, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এই দেখো হয়ে গেল চা খাওয়া। প্রথমে চাদর খুললাম, তারপর সোয়েটার খুললাম। এবার আর্যবাবু কোথায়? আর্যবাবু বসে আছে ড্রাইভারের জায়গাতে। দেখো, এই দেখো খালি তোমরাই কিছু বলো আর্যবাবুকে। দেখো 1 জানুয়ারিতে আমার ছেলে দেখো স্টিয়ারিং ধরে বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে? চালাবে গাড়ি? আর যখন স্কুটি চালাতে পারে, খুব ভালো মতোই স্কুটি চালায়। যদিও বাইরে যেতে দিই না, আমাদের বাড়ির আশেপাশেই চালাতে দিই। আমি ভীষণ ভীতু মা, নিজের ক্ষেত্রে সাহস, কিন্তু মা হিসেবে ভীষণ ভীতু। আর যোগে কিন্তু ছাড়তেই চাই না। আমি যখন সাইকেল চালাতো তখনই ছাড়তাম না, আর তো স্কুটি নিয়ে আবার গাড়ি নিয়ে এখন তো না। ঠিক আছে আর্য,
হুম।
তো চলো আবার কিছুটা দূর যাই, তারপর আবার ব্রেক। অনেকে আমাদের জিজ্ঞেস করো তোমরা কি ননস্টপ চলো? ননস্টপ চলা যায় না গো, ম্যাক্সিমাম তো সোনাই গাড়ি চালায়, যেমন আজকে আমি চালাবো না, সোনাই চালাবে। তো এত দূর কি এক নাগাড়ে চালানো যায় 12-13 ঘন্টা? সেই জন্য আমরা একটু 1 ঘন্টা 2 ঘন্টা পর পরই দাঁড়াই। সোনা একটু চা খায়, একটু হাত পাগুলো ঝাড়া দিয়ে নেয়, একটু হাঁটাচলা করে, তাহলে একটু ভালো লাগে, ফ্রেশ লাগে, তাই না বলো? তো চলো পরে আবার দেখা করছি। আমরা এখন চলে এসেছি পলাশিতে, লাঞ্চ করব। এখন বাজে পুরো 2টো। লাঞ্চ করব, একটু হালকা হালকা খিদেও পেয়েছে। তো যাওয়ার সময় দেখলাম একটা ভালো রেস্টুরেন্টের মতো, এই যে দেখো ভোজন রসিক, ভোজন রসিক। তো ভাবলাম এখানেই যাই। পেরিয়ে গিয়েছিলাম আমি, দেখে সোনাকে বললাম, তারপর আবার ঘুরে এসে এখানে এখন ঢুকবো। এই যে দেখো ভোজন রসিক। তো চলো যাওয়া যাক। বাবার ছেলে অলরেডি চলে গেছে। এই যে ভোজন রসিককে বলছি, ভোজন রসিক। এই যে চলো যাওয়া যাক, দেখি কি কি খাওয়া পাওয়া যায়। চলে এসছে আমাদের লাঞ্চ। এখানে একটু শাক ছিল, শাকটা নিলাম না, বাইরে এসে আমার শাক খেতে ইচ্ছে করে না। তো খুব ভালো, এর সাথে চিকেন আর মাটনও নেব।
শাক কিন্তু তুলে
হয়ে গেল আমাদের লাঞ্চ, কিন্তু যতটা সুন্দর দেখতে রেস্টুরেন্টটা ততটা ভালো খাবার লাগলো না আমাদের, তাই না সোনা?
না, সব থেকে বাজে লাগলো হচ্ছে চালটা খুব মোটা আর ছোট ছোট,
দেখি এত সুন্দর একটা রেস্টুরেন্ট, সেখানে যদি এরকম মোটা মোটা চাল হয়, হ্যাঁ ফার্স্ট ইমপ্রেশনটাই তো খারাপ হয়ে গেল।
ভাতটাই যদি ভালো না হয়।
যাই হোক, খেলাম কোনো মতে।
আর
আর
খাবারের টেস্টও মোটামুটি, সেরকম আহামরি না।
মানে মোটামুটি সেরকম না, মানে হয় না একটা জায়গায় খেলে মনে হয় আবার আসবো, সেরকম ব্যাপারটা হলো না। আর নেক্সট টাইম এখানে আসবো না, খুব একটা ভালো লাগলো না। এছাড়া অনেক সময় কি হয়, ছোট ছোট রাস্তার ধারে যেই হোটেলগুলো হয় সেগুলোর খাওয়ারও অনেক বেশি টেস্ট হয়। তো সবসময় দিখাবে মে মত যাও, তাই না সোনা?
আপনা আকার লাগাও।
আপনা আকল লাগাও। তো চলো, যাই হোক, পেট তো ভরেছে, ভালো হোক মন্দ হোক পেট ভরেছে, এবার যাওয়া যাক।
হ্যাঁ, পেট ভরে গেছে।
গুড ইভিনিং এভরিওয়ান, আবার একটু টি ব্রেক নেওয়ার জন্য আমরা দাঁড়ালাম। সোনা বললো একটু চা বা কফি খাই। এমনিতেও এখন বাজে কটা, দাঁড়াও দেখি কটা বাজে। এখন বাজে, ও বেশি বাজে না, 4:35 বাজে। গুড আফটারনুন তাহলে। তো একটু চা কফি খাই, তারপর আবার যাই। এই হলো আমাদের কফি চলে এসছে। চলো আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। তো ছোট্ট রোড ট্রিপের একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আবার কি তোমরা আমার ডেলি ব্লগিং দেখতে চাও, তোমরা তাহলে কমেন্ট করে জানিও, তাহলে চেষ্টা করব তোমাদের জন্য আবার আমি ডেলি ব্লগিং স্টার্ট করা। সবাই ভালো থেকো, টাটা।